আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sagor_MathLab-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে আসলাম আমাদের 3 নাম্বার লেকচার নিয়ে, অর্থাৎ 11.3 নিয়ে আজকে আমরা আলোচনা করব। 11.3-এ মূলত যে মেইন টপিকটা আছে সেটা হচ্ছে সরলরেখার ঢাল, যেটা আমি আসলে ব্ল্যাকবোর্ডে রেখে রাখছি, ব্ল্যাকবোর্ড তো না হোয়াইট বোর্ডে লিখে রাখছি যে সরলরেখার ঢাল খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। তোমরা এই কনসেপ্টটুকু শুধুমাত্র যে এসএসসি লেভেলে পাবা তা না, এটা এইচএসসি লেভেলও যায় পাবা, সরলরেখা নামক চ্যাপ্টারে যায়, ঠিক আছে? তো ওইটা যদি তুমি এখনই বুঝতে পারো তাহলে তোমার জন্য অনেক বেশি ইজি হবে পরবর্তী যা বোঝার জন্য, ঠিক আছে? তো সরলরেখার ঢাল বলতে আসলে কি বোঝায়, দেখো আমি তোমাদের খুব সহজ ভাষায় জিনিসটা বলি। সরলরেখার ঢাল বলতে কি বোঝায়? একটা সরলরেখা এক্স অক্ষের সাপেক্ষে কতটুকু উঁচু বা নিচু সেটা যে টার্ম দ্বারা ডিফাইন করা হয় সেটাই হচ্ছে ঢাল। ভাইয়া কি বললেন কিছু তো বুঝলাম না, মাথার উপর দিয়ে গেল। কোনো সমস্যা নেই, আমি তো আছি। দেখো এই একটা রেখা চিন্তা করলাম এবং এই একটা রেখা, দেখো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এক্স অক্ষের সাপেক্ষে এই সরল রেখাটা যদি আমি চিন্তা করি, দুইটা যদি চিন্তা করি তুলনা করি, তাহলে দেখবো কি যে এই রেখাটা বেশি উঁচু আর এই রেখাটা এর তুলনায় নিচু আছে। তাহলে কি বলছি যে একটা সরলরেখা এক্স অক্ষের সাপেক্ষে কতটুকু উঁচু বা নিচু এটা যে টার্ম দ্বারা ডিফাইন করা সেটা হচ্ছে ঢাল। তাহলে আমি বলতে পারি যে এইটা এবং এটা, এই দুইটা ঢাল যদি আমি কম্পারিজন করি তাহলে এটা বেশি উঁচু, তার মানে এটা ঢাল বেশি, এটা ঢাল কম। ঢালকে রিপ্রেজেন্ট করা হয় এম দ্বারা। ঢালকে কি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়? এম দ্বারা। বাট সংজ্ঞাটা তো আসলে এইভাবে দিলে হবে না, সংজ্ঞার একটা প্রপার সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা আমরা এখন শিখবো। দুইটা সংজ্ঞা আমরা শিখবো। প্রথম সংজ্ঞাটা দেখো, লেখো এক্স স্থানাঙ্কের এক্স স্থানাঙ্কের একক পরিবর্তনের জন্য ওয়াই স্থানাঙ্কের যে পরিবর্তন হয় তাকে ঢাল বলে। তাহলে এক্স স্থানাঙ্কের একক পরিবর্তনের জন্য ওয়াই স্থানাঙ্কের যে পরিবর্তন হয় তাকে ঢাল বলে। কি জিনিস? মনে করলাম এ একটা বিন্দু x1, y1, B আরেকটা বিন্দু x2 comma y2। তাহলে এখানে x স্থানাঙ্কের পরিবর্তন কত? x2 minus x1। Y স্থানাঙ্কের পরিবর্তন কত? y2 minus y1। আমি কি বলছি যে x স্থানাঙ্কের একক পরিবর্তনের কারণে y স্থানাঙ্কের যে পরিবর্তন হয় সেটাকে বলা হচ্ছে ঢাল। তাহলে ঐকিক নিয়মে করে ফেলো। তাহলে x2 minus x1, x2 minus x1 এর পরিবর্তনের জন্য y স্থানাঙ্কের পরিবর্তন কতটুকু হচ্ছে? y2 minus y1। তাহলে এটার একক পরিবর্তনের কারণে এটা কতটুকু পরিবর্তন হবে? y2 minus y2, y2 minus y1, x2 minus x1। তাহলে এটাকে বলা হচ্ছে ঢাল। তাহলে আমি সংক্ষেপে বলতে পারি ঢাল সমান সমান y স্থানাঙ্কের পরিবর্তন বাই x স্থানাঙ্কের পরিবর্তন। আমি সংক্ষেপে বলতে পারি যে ঢাল সমান সমান y স্থানাঙ্কের পরিবর্তন বাই x স্থানাঙ্কের পরিবর্তন। তো অনেক সময় এটা এইভাবে লেখা হয়, y by x, এইভাবে আসলে লেখা হয় যে উপরে y স্থানাঙ্ক নিচে x স্থানাঙ্ক। এটা তো গেল একটা সংজ্ঞা, আরো একটা সংজ্ঞা আছে, তাই সেটা বলার আগে তাহলে আমরা একটু এখানে বলে নেই। সাপোজ এ একটা বিন্দু দেওয়া আছে A, x1 y1, B একটা বিন্দু আছে x2 y2। তাহলে এখন বলো তো আমাকে এটা ঢাল তাহলে কত হবে? ঢাল m সমান সমান y2 minus y1 x2 minus x1। আর মজার বিষয় হচ্ছে তুমি চাইলে y1 minus y2 x1 minus x2 করতে পারো, কোনো অসুবিধা নাই, ঢাল একই আসবে। বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি। আর তোমাকে যদি একটা বিন্দু আমি দিয়ে দিই, সাপোজ আমি তোমাকে একটা বিন্দু দিলাম, সরাসরি বিন্দু, যে এই বিন্দুটা 5, 7, এই বিন্দুটা হচ্ছে 9, 9 মনে করো যে দিয়ে দিলাম হচ্ছে 10। তাহলে এইটা ঢাল তাহলে কত হবে? খুবই সিম্পল জিনিস, m সমান কত? y2। তাহলে y2 কত? 10 মাইনাস 7 আর 9 মাইনাস 5, তাহলে কত আসছে? 10 থেকে 7 বাদ দিলে 3 আর 9 থেকে 5 বাদ দিলে হবে 4। আমাদের ঢাল কত আসলো? 3/4। বোঝা গেছে? এখন এটা তো গেলে একটা সংজ্ঞা, আরো একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা একটু সুন্দর করে লিখে নাও। সেই সংজ্ঞাটা সুন্দর মতো একটু লিখে নাও তোমরা, তোমাদের বেসিক হিসেবে কাজে লাগবে। লেখো, কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টকে ওই সরলরেখার, তার ট্যানজেন্টকে ওই সরলরেখার ঢাল বলে। তাহলে কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিক কি বোঝায়? এক্স অক্ষের ধনাত্মক দিক বোঝাচ্ছে প্রথম কোয়াড্রেন্টটা, তাই না? তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে সেই কোণকেই বলা হচ্ছে, সেই কোণের ট্যানজেন্টকে বলা হচ্ছে কত? ঢাল। তাহলে আমি কি বলতে পারি, ঢাল এম সমান সমান ট্যান থিটা অথবা ওয়াই বাই এক্স, অথবা কত? Y by x. এই জিনিসটা একটু সুন্দর করে মাথায় গাইথা নাও, যে একটা সরলরেখা এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেই কোণের ট্যানজেন্টকে বলা হচ্ছে ঢাল। আবার ঢাল সমান সমান আমরা কি জানি? Y by x. তাহলে আমি কি চাইলে এখানে ট্যান থিটা সমান সমান ওয়াই বাই এক্স লিখতে পারি? অবশ্যই পারি। তাহলে থিটা সমান সমান কত হবে? Tan inverse y by x. অনেক সময় আমাদের ঢাল দেওয়া থাকে, আমাদের বলে যে তোমরা এটার থিটাটা বের করো, অর্থাৎ ওই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করেছে সেটা বের করতে বলে অনেক সময়। তাহলে আশা করি সেটা এখন পারা যাবে। ঠিক আছে, বোঝা গেছে? ক্লিয়ার? ওকে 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 ওকে। এখন চাইলে তুমি একটা কাজ করতে পারো যে এম সমান সমান ট্যান থিটা সমান সমান ওয়াই বাই এক্স, এটা তো গেল একটা। আবার অনুরূপভাবে আমরা এটাও বলতে পারি ট্যান থিটা সমান সমান কত? এম, তাহলে থিটা সমান সমান কত? ট্যান ইনভার্স এম, এটা বলতে পারি। আমাদের যে কোনোটা কাজে লাগতে পারে। বোঝা গেছে? আমাদের থিওরি মোটামুটি এই এতটুকু পর্যন্তই। এরপর আমরা সরাসরি ম্যাথে চলে যাব। যে ম্যাথগুলো বোর্ডে লেখা আছে আমরা এখন ম্যাথে চলে যাই। ম্যাথে প্রথম ম্যাথটা কি বলছে সবাই একটু পড়ো, কি বলছে এটা সবাই একটু ঝটপট পড়ে নাও। বলছে এ এবং বি বিন্দু দুইটা আছে, এই বিন্দু দুইটা অতিক্রম করে রেখা ঢাল। খুবই সিম্পল জিনিস। এই একটা রেখা আছে, এ একটা বিন্দু 3, 2, বি একটা বিন্দু 3, -2। আমাদের কি বলছে, এটা ঢাল বের করতে বলছে। তাহলে এ বি রেখা ঢাল আমি ধরে নিলাম এম, তাহলে আমরা জানি y2 minus y1 x2 minus x1। y2 কত? y2 হচ্ছে -2, আর y1 কত? মাইনাস y1 হচ্ছে +2, তাহলে এখানে সামনে তো মাইনাস হবে। আর x2 minus x1, x2 হচ্ছে 3, আর মাইনাসে মাইনাসে +3, -4 মাইনাস 3 3 6, তাহলে কত আসবে? 2 দুগুণ 4, 3 দুগুণ 6। এখন এখানে একটা কথা আছে, এখানে দেখো তো এখানে মাইনাস চলে আসছে, তাহলে আমাদের অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে ঢাল হচ্ছে দুই ধরনের, ঢাল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পজিটিভ ঢাল আর একটা হচ্ছে নেগেটিভ ঢাল। তাহলে পজিটিভ ঢাল কি আর নেগেটিভ ঢাল কি? দেখো, পজিটিভ ঢালটা হচ্ছে যে কোনো সরলরেখা যদি এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেই কোণটা যদি সূক্ষ্ম হয়, সূক্ষ্ম কোণ হয়, তাহলে সেটার ভ্যালু হবে পজিটিভ। সেটার ভ্যালু কত হবে? পজিটিভ। কেন? কারণ এম সমান সমান আমরা কি জানি? Tan theta. তাহলে এই tan এর ভিতরে যদি পজিটিভ মান দাও, tan এর ভিতরে যদি পজিটিভ মান দাও তাহলে কত আসবে? tan এর ভিতরে পজিটিভ মান দিলে আমাদের এই ঢালের মানটা কত আসবে? পজিটিভ মান আসবে, তাই না? হ্যাঁ কি না? অনুরূপভাবে এখানে যদি আমি নেগেটিভ মান দিই, সাপোজ এই একটা ঢাল, তাহলে এটার কোণ কত আসবে? স্থূল কোণ হবে না? তাহলে ওই রেখাটা এক্স অক্ষের সাথে স্থূল কোণ যদি তৈরি করে তাহলে সেই ঢালটা হবে নেগেটিভ। যদি স্থূল কোণ তৈরি করে, এটা কখন হবে? এটা কখন হবে? যখন থিটা সূক্ষ্ম কোণ, যখন থিটা কত হবে? সূক্ষ্ম কোণ। আর এটা কখন হবে? এটা হবে যখন থিটা স্থূল কোণ, এটা কত হবে? স্থূল কোণ। এখন একটা প্রশ্ন করি তোমাদের, সেটা হচ্ছে tan থিটার মান যদি 90 হয় তাহলে কত হবে বলো তো? আমরা তো জানি যে tan 90-র মান হচ্ছে ইনফিনিটি, তাই না? এখন tan 90-র মান তো ইনফিনিটি, তাহলে 90 ডিগ্রি হলে ঢাল কত হবে? ইনফিনিটি হবে। তাহলে ব্যাপারটা কিরকম বুঝি? দেখো, এই একটা রেখা আমি অবশ্যই কি করতে পারবো, মনে করো এটা একটা কল্পনা করো যে এটা একটা পাহাড়ের মতো একটু বাঁকা আছে, আমি চাইলে অবশ্যই কি করতে পারবো, এখান থেকে উঠতে পারবো। আচ্ছা, এখন এইটা একটু ঘিজিবিজি হয়ে গেছে, আমরা একটু ক্লিয়ার করি, যেহেতু আমাদের ভ্যালুটা চলে আসছে, আমরা দরকার হলে আরেকবার করবো না, অসুবিধা নাই। দেখো, এই একটা রেখা দেওয়া আছে, মানে একটা কার্টেসীয় স্থানাঙ্ক দেওয়া আছে, এই একটা রেখা, অবশ্যই এটা একটু ঢাল আছে, তাই না? এখন এটাকে তুমি মনে মনে চিন্তা করো একটা পাহাড় হিসেবে, তাহলে এখান থেকে আমি অবশ্যই যে পাহাড়টা একটু হেলানো থাকে অবশ্যই উঠতে পারবো। আমি আর একটু উঁচা করে দিলাম, তাও উঠতে পারবো, বাট কষ্ট হবে। বাট একবার যদি খাড়া করে দেওয়া হয় তাহলে ব্যাপারটা কি হবে? এটা থেকে আর ওঠা যাবে না। এই জন্য বলা হচ্ছে ঢাল তখন কি এক্সিস্টই করবে না। বোঝা গেছে? ঢাল তখন কি করবে না? এক্সিস্টই করবে না। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমরা তাহলে পরবর্তী ম্যাথটাতে যাই, যে নেগেটিভ এবং পজিটিভ ঢাল কি জিনিস সেটা বুঝতে পারছো। যেহেতু 90 ডিগ্রি বলে ফেললাম, তাহলে অনুরূপভাবে বলো তো এটা যদি 0 ডিগ্রি হয় তাহলে কত হবে? 0। এটা 0 ডিগ্রি হলে কত হবে? 0। কারণ এম সমান কত আসছে দেখো, y2 minus y1 x2 minus x1, y2 minus y1 x2 by x1, তাহলে y2 minus y এর পরিবর্তন কত আসছে? 0। তাহলে এটা যদি 0 হয় তখন কত আসবে? ঢালের মান তখন কত আসবে? 0 আসবে। তাহলে ব্যাপারটা কিরকম? ব্যাপারটা চিন্তা করো এইভাবে যে এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে আসছি, এই বিন্দু থেকে এই বিন্দুতে আসছি, এই একটা বিন্দু, বি একটা বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দুতে আসছে, আমার কি কোনো পরিবর্তন করতে হয়েছে? আমি একই বরাবর এই রেখাটা একই ঢালুতে অবস্থান করতেছে না, হ্যাঁ কি না? যার কারণে আমার এখানেও যতটুকু উঁচু মনে হবে এখানেও কি একদম ফ্ল্যাট লাইন মনে হবে না, যার কারণে বলা হচ্ছে যে এখানে ঢাল আসলে কত? 0। ঢাল কত? 0। মানে এখানে তুমি যে ঢালটা চিন্তা করো আর এখানে যে ঢালটা, দুইটা ঢাল একই না, তাহলে ঢালের পরিবর্তনটা কত আসবে? 0 না? এই জন্য এখানে বলা হয়েছে যে দুইটা রেখা যদি মানে একটা সরল রেখা যদি হয় এক্স অক্ষের সমান্তরাল, তার ঢাল কত হয়? 0। বোঝা গেছে? আমরা তাহলে পরবর্তী ম্যাথটাতে যাই। পরবর্তী ম্যাথটাতে আমরা যাই। এ, বি এবং সি দেওয়া আছে, বিন্দু তিনটা সমরেখ কিনা, যে সমরেখা বলে দিচ্ছে, এটা বলেই দিচ্ছে যে এটা সমরেখ যদি হয় টি এর মানটা কত। তাহলে দেখো ভাই, মনে করো যে এ একটা বিন্দু 1, -1, এ একটা বিন্দু 2, 2, এ একটা বিন্দু 4, টি। একটা জিনিস খেয়াল করো যে এই বিন্দু তিনটা যেহেতু সমরেখ, তাহলে এবি রেখার যে ঢাল আর বিসি রেখার ঢাল অবশ্যই সমান হবে। একটু আগে যেটা বলছিলাম আমরা যে একটা যদি সরল রেখা হয় তাহলে সেটা অবশ্যই ঢাল কি হবে? সমান হবে। তাহলে সেটা যদি হয় এবি রেখার ঢাল, এটাকে আমি M1 দ্বারা রিপ্রেজেন্ট করলাম, তাহলে y2 y1 x2 x1, y2 কত? 2, y1 কত? মাইনাস মাইনাসে প্লাস 1, x2 কত? 2 মাইনাস 1, তাহলে কত আসবে? 3। কত আসবে? 3। অনুরূপভাবে বিসি রেখার ঢাল m2 সমান সমান y2 minus y1 x2 minus x1, তাহলে y2 কত? টি, আর y1 আসতেছে কত? 2, x2 হচ্ছে 4 আর এটা হচ্ছে 2, তাহলে t minus 2 by কত? 2। প্রশ্ন মতে দুইটা ঢাল যেহেতু সমান, M1 equal to কত? M1 equal to M2। তাহলে টি মাইনাস এত, আমি M2টা সামনে রাখলাম, অসুবিধা নেই যেহেতু আমার দুইটাই সমান। টি মাইনাস 2, 3 দুগুণ 6, তাহলে এই মাইনাস টুটা বসে গেলে কত আসবে? 8। এটা আমাদের আনসার, বোঝা গেছে? এরপরে যাই আমরা পরেরটাতে। পরেরটা সিমিলার অঙ্ক, সেম অঙ্ক। পরেরটা কি সেম অঙ্ক, জাস্ট এখানে কি আছে, এখানে ছিল হচ্ছে একটাতে ছিল, এখানে দুইটা ছিল, আমি তাও করাই দিই, অসুবিধা নাই। তাহলে সরাসরি এবার করি, এ বি রেখার ঢাল M1, তাহলে এ বি রেখার ঢাল কত হবে? 2 1 t minus 1, BC রেখার ঢাল M2, এটা হচ্ছে t plus 3 minus 2, আর এটা হচ্ছে t square minus t, t square minus কত? টি। তাহলে প্রশ্ন মতে M1 আর M2 সমান, তাহলে টি প্লাস 1 আমি পরেরটা আগে লিখলাম, আর এটা হবে কত? টি স্কয়ার টি, এটা হবে 3, এটা t minus 1, t minus কত? 1। এরপর কাজ করো, আর আর গুণ করো, 3t square minus 3t, আর এটা কত হবে? T plus 1 t minus 1। কত সুন্দর করে পড়ে গেছে সূত্র, a plus b a minus b। তাহলে কত আসতেছে? T square minus 1, t square minus কত? 1। এইটা সবগুলোকে বেশি নিয়ে আসো, তাহলে এখানে তিনটা টি স্কয়ার একটা টি স্কয়ার আসলে কত হবে? কাটাকাটি যে 2 t square, right? Minus 3t minus 3t আছে, আর প্লাস 1, প্লাস কত? 1। আমরা একটু ম্যানুয়ালি আমরা মিডল টার্ম করি, 2t minus t plus 1 equal to 0, 2t t minus এটা হবে 1 minus 1 t minus 1 equal to 0, তাহলে t minus 1 2t minus 1 equal কত? 0। তাহলে আলটিমেটলি আমাদের ভ্যালু আসতেছে 1 আর হাফ, 1 আর কত? হাফ। টি এর ভ্যালু কত আসছে? 1 আর হাফ। অঙ্কগুলো কিন্তু আসলে খুব ইজি, কারণ এখানে একটাই খালি জাস্ট সূত্র, একটা সূত্র অ্যাপ্লাই করলেই ম্যাথগুলো মোটামুটি খুব সহজে হয়ে যাচ্ছে। পরেরটা যাও, এ বি সি এবং ডি চারটা বিন্দু, এ বি ও সি ডি রেখা সমান্তরাল হলে, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, দেখো এটা তোমরা বুঝবা, এটা তোমরা বুঝবা। দেখো কি বলছে, পরস্পর সমান্তরাল, দেখো তো দুইটা রেখা পরস্পর সমান্তরাল না? এই রেখাটা যে কোণ তৈরি করবে, এই রেখাটা অবশ্যই একই কোণ তৈরি করবে। কারণ কি? কারণ দুইটা পরস্পর কি আছে? সমান্তরাল। তাহলে মনে করো এটা 45 ডিগ্রি, তাহলে এটা কত? 45 ডিগ্রি। তাহলে tan 45 ডিগ্রি মান কত? 1। তার মানে এই রেখার জন্য 1, এই রেখার জন্য 1। ব্যাপারটা বুঝতে পারছো? দুইটা একই ঢালু, একই এক্স অক্ষের সাথে কোণ তৈরি করে আছে, বোঝা গেছে? তাহলে সমান্তরাল যদি হয় তাহলে এবি আর সিডি ঢাল পরস্পর সমান হয়, দুটো সমান, আমরা এটা দেখাবো, আমরা এটার ভ্যালুটা দেখাবো। ওকে, তাহলে দেখো এবি রেখার ঢাল এ1 সমান কত? 2t minus 3t, এটা হচ্ছে t square minus t, t square minus কত টি, আমরা একটু কাটাকাটি করতে পারি, minus t, t minus 1, t minus 1, t minus 1। আচ্ছা, এটা কাটাকাটি একটু পরে করি, কারণ হয়তো বা ভ্যালু বেশি আসতে পারে, আমরা এটা কাটাকাটি একটু পরে করি। হ্যাঁ, minus t, t square minus t, এটা পরে কাটি একটু দেখি। তারপর হচ্ছে সিডি, সিডি রেখার ঢাল M2, CD রেখার ঢাল কত? M2, এই হচ্ছে সি, এই হচ্ছে ডি। তাহলে 1 মাইনাস টি আর 1 মাইনাস টি প্লাস কত? 2, তাহলে 1 মাইনাস টি আর এটা আসতেছে কি 3 মাইনাস টি। তাহলে প্রশ্ন মতে M1 equal to M2, তাহলে minus t, t square minus t, 1 minus t, 3 minus t। আমি একটু চেক করে নিই যে এটা আসলে আনসারটা কত আসে, এটার আনসারটা কত আসে আগে একটু চেক করে নিলাম। এটা আসলে আনসার দুইটা দিছে, এটা আসলে আনসার দুইটা দিছে, তার মানে এটা কাটছে আসলে, আমরা এটা কেটেই দিই। টি মাইনাস 1, এটা আমরা কেটে দিই, বইয়ের মধ্যে তোমাদের কেটে দিছে এটা, তাহলে টি মাইনাস 1। এবার আমরা কাটাকাটি করি, আড়াআড়ি গুণ করি, তাহলে কত আসবে দেখো, কাটাকাটি করার আগে এখানে একটা কাজ করি, মাইনাস কমন নেই, t minus 1 3 minus t, তাহলে এ মাইনাস এ মাইনাস কাটা। এখন আমাদের এটা যদি আমি আর আর গুণ করি তাহলে কত আসবে? T square minus 1 3 minus t, t square minus 1 3 minus কত টি, তাহলে কত এসেছে value? T square plus t, আর এটা এই পাশে নিয়ে আসলে মাইনাস 4, মাইনাস কত 4। আমাদের কি ম্যাথ ঠিক আছে? একটা জিনিস দেখছো কত বড় একটা ভুল করছি, এখানে টি মাইনাস 1 এখানে টি মাইনাস 1, এটা তো ভয়ঙ্কর কাজ করে ফেলছে। T minus 1 whole square 3 minus t হবে না, তাহলে t square minus 2t plus 1, এটাই পাশে নিয়ে আসো, এটাই পাশে নিয়ে আসো, তাহলে টি স্কোয়ার মাইনাস এখানে 2t আছে না, কত আছে 2t, তাহলে 2t আর একটা টি, তাহলে আলটিমেটলি থাকবে হচ্ছে টি, আর এখানে হচ্ছে মাইনাস 2, তাহলে মাইনাস 2t plus টি সমান কত মাইনাস টি, আর 1 মাইনাস 3 সমান কত এত। তাহলে আমি 2 একে 2 করো, 2t plus t minus 2। তোমরা চাইলে এতটুকু কিন্তু ক্যালকুলেটরও করতে পারো। তাহলে t minus 2 t plus 1, তাহলে টি সমান সমান কত 2 মাইনাস, এটা তাহলে কত মাইনাস 1, 2 মাইনাস 1। এই হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আমাদের আনসার। এই অঙ্কটা একটা স্টার দিতে পারো, এই অঙ্কটা একটা স্টার দিতে পারো। এটা আসলে সকলেই ইম্পর্টেন্ট, সকলেই ইম্পর্টেন্ট, আমি কারণ ইম্পর্টেন্ট গুলা বেছে বেছেই আসলে করাচ্ছি, ঠিক আছে। এরপর আমাদের লাস্ট অঙ্কে চলে যাই। 5 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, প্রমাণ করো যে এ বি এবং সি সমরেখ হবে যদি 1 by A plus 1 by B equal to কত 1। তাহলে সমরেখ যদি হয় তাহলে এ বি রেখার ঢাল আগে বের করো। এম ওয়ান সমান কত? এম ওয়ান সমান সমান হচ্ছে B minus 0 0 minus A, BC রেখার ঢাল কত M2, B এবং সি 1 মাইনাস বি, আর এটা হচ্ছে 1 মাইনাস 0, 1 মাইনাস কত 0। এখানে একটা কথা বলছে যে এটা সমরেখ হবে যদি এত সমান এত হয়, তাহলে আমরা সমরেখ ধরি, সমরেখ মানে কত? M1 সমান সমান কত আসবে M2, এটা বি বাই মাইনাস এ, এটা 1 বাই বি, এটা 1।
তাহলে minus a minus a minus a plus a b, আর এটা হচ্ছে বি। এ বিটাকে এই পাশে রাখলাম, এ প্লাস বিটাকে ওই পাশে নিয়ে গেলাম। এরপর উভয় পক্ষকে আমরা এ বি দ্বারা ভাগ করি, তাহলে এখানে হবে কত? 1, এখানে হবে এ বি, এটাকে এই পাশে এটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে আসবে কত? A by A B plus B by A B সমান কত? 1। কাটাকাটি করে ফেলো, এটা এটা কত? 1 বাই এ, এটা কাটো 1 বাই বি সমান কত? 1। প্রমাণিত। তো এই অঙ্কের মাধ্যমে আমাদের 11.3 হয়ে গেল। তো আশা করা যায় যে তোমাদের এই রিলেটেড প্রবলেম আর হবে না। আর যদি প্রবলেম হয়ও বা বইয়ের যদি কোনো প্রবলেম আটকায় যাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো। আর ভিডিওগুলো বেশি বেশি লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম ভিডিও তোমাদের জন্য আমি আরো আনতে পারি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আসসালামু আলাইকুম সবাইকে।